তো দেখো আমরা এই যে অর্জুন, আমরা রিক, আমরা মা ওখানে কাপড় তুলছে নিচে। দেখাই মা কোথায় তুমি? ওই যে ওখানে মা। আর এই যে জগন্নাথের মন্দির দেখাচ্ছি উপর থেকে জুম করে, যত দূর যত দূর আসে তত দূর দেখাবো। তো দেখো ওই যে দেখো, দেখতে পাচ্ছ নাকি? এই যে আমার হাতের সোজাসুজি।
ওই হ্যাঁ,
হ্যাঁ
অরেঞ্জ উপরে, তারপর সাদা, তারপরে কি ব্ল্যাক নাকি এইটা?
যদি আমার কাছে হ্যামকপ্টার থাকতো তাহলে আমি ওইখানে যেতাম।
ওই দেখো, দেখতে পাচ্ছ কি না? ওই যে এই যে বড় গাছটা, এই যে বড় গাছটা যে আছে, এই বড় গাছটা, এই বড় গাছটার ওইখানে এই সোজাসুজি আঙুলে দেখো।
শ্মশান, এখানে শ্মশান, শ্মশান।
সামনে যে খ্রিস্টানদের কবর আছে, আর উপর থেকে দেখো সব ভিউটা দেখা যায় কি সুন্দর। আমরা এরকম হোটেলে এসেছি, আমাদের মানে এখান থেকে মাত্র আমাদের যারা আমাদের পাড়া তারা বুঝবে, মোড়ের থেকে শীতলা মায়ের মন্দির পর্যন্ত গেলেই হচ্ছে আমাদের সমুদ্র। আমরা এত দূরে, তোমরা হয়তো সমুদ্রের আওয়াজ পাচ্ছ কিনা, হাওয়া আসছে আর সেই ও
তুমি তো পাইছিস না, দাঁড়িয়ে ভিডিও করি, আমি একটু ভিডিও
প্লেন যাচ্ছে। হ্যাঁ প্লেন যাচ্ছে তো।
করি। স্কুল আছে।
হ্যাঁ কাকা এ দেখো চশমাটা কিনেছে, কাকাই চশমাটা সেই পুরো হিরো লাগছে কাকাইকে। কাকাই আমরা এখন কোথায় যাব?
আমাকে এই চশমাটা বৌদি গিফট করলো একটু আগেই, আমি পছন্দ করছিলাম।
হ্যাঁ আমরা কোথায় যাব এখন?
এখন আমরা একটা বোটে চড়বো।
বোটে চড়বো।
হ্যাঁ, এই কদিন তো স্নান হলো
হ্যাঁ
এই কদিন শেষ হলো।
বিচে, আজকে একটু বোটে চড়বো।
আমরা পুরো এই যে সমুদ্রের সাইডে যে গাছ আছে, গাছটা নিলাম,
সোনা কাকা গাছ তুলে নিয়ে এসেছে।
এই গাছটা নিলাম।
আমরা মাঝ সমুদ্রে চলে যাবো এখন।
হ্যাঁ
আচ্ছা, এটা নিয়ে যাওয়া যাবে কিভাবে?
হ্যাঁ, এটা ক্যারি ব্যাগে করে নিয়ে যাবো।
কাকাই চলো ডাব খাই, চলো।
ডাব,
হ্যাঁ চলো।
না, ডাব এখানে ডাব এখন খাবো না, ও পরে সন্ধ্যাবেলায় ডাব খাবো, কারণ এই
ও হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে আমরা বোটে চড়বো সবাই, তোমরা দেখতেই পারবে নদীর মাঝখানে যাব একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
নদী কেন সমুদ্র, হ্যাঁ ভুলেই গেলাম।
সমুদ্র।
এই যে এই গাছটা ফুল, সমুদ্র পাশে যে গাছের ফুলটা, গাছটা ছিঁড়ে নিয়েছি আমরা। এখন ফুলটাকে ছিঁড়ে নিয়ে গেলাম। ওই ফুলটা কতদূর নিয়ে যাওয়া যাবে জানি না, হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তবু নিয়ে যাবো।
হ্যাঁ কাকাই তো বসে পড়েছে।
হ্যাঁ, তবু রুমে নিয়ে যাবো, এটা সবাইকে দেখাবো। আর গাছটা তো নিয়ে গেলাম, আপনারা দেখতেই পারলেন। এখন নিয়ে যাবো, দেখি আমাদের ওদিকে হয় কি না হয় গাছটা।
হ্যাঁ মনে তো হয় হবে।
কি মজা।
আর অর্জুনকে সব দিয়ে দিয়েছে, গামছা বোতল সব দেখো।
মানে ধরটা
আর আমি তো চশমা নিতেই ভুলে গেছি, কাকা এদিকে চশমা পরে নিয়েছে, আমি চশমা পরিনি।
আমিও পড়ি
তোমরা বালু কিন্তু ঘুরবো না এটার মধ্যে, বালু।
আর আমি একদম বালি ধরিস না, প্রচন্ড রৌদ্র আজকে।
আমি
হ্যাঁ কাকাই
হ্যাঁ,
ধরে।
প্রচন্ড।
একটু পরে ডাব খাবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ সব চলে যাবে।
বোটে চড়ে একটু ডাব পেটটা ঠান্ডা থাকে, লেবু জল ডাব, এই লেবু জল ডাব খেয়েই চলছি।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে একটু হালকা পাতলা চিকেন ফিকেন হাবি যাবে, এসবই চলছে।
চিকেন তারপর কাঁকড়া এগুলো চলবেই।
কাঁকড়া চলবে সন্ধ্যাবেলা। আজকে আমরা পমপ্লেট খাবো,
শোনা কাকা, আজকে কিন্তু কাঁকড়া খেতেই হবে।
কাঁকড়া খাবো, পমপ্লেটও খাবো।
হ্যাঁ, সব
প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছে বিচে এসে, তো একটু জল খেয়ে নিলাম।
জল খাচ্ছি আমরা।
এখন আমরা একটু সমুদ্রের ধারে যাবো, তো তার আগে একটু ডাব ঠাপ খেয়ে নিব, ডাব খেয়ে নিয়ে আমরা নামবো।
গরম জল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। দেখো জল কত দূর এসে পড়ছে। তো কাকা এখন আমরা কিসে চড়বো? বোর্ডে।
এখন বোটে চড়বো, ফার্স্ট বোটে চড়ে তারপর আমরা বোটের এনজয় নিব, তারপর আমরা
চলো এটা নিয়ে তারপরে সমুদ্রে স্নান। দেখো কত দূর জল আসে। উঠে চড়ার ইচ্ছা ছিল, কিন্তু সন্ধ্যাবেলা চড়বো দেখি। দেখো উঠে চড়ছে সবাই, কি সুন্দর।
কি আর বলবো বন্ধুরা, তোমাদের জানোই প্রথমে ভেবেছিলাম বোটে চড়বো, বোটে চড়বো কি লাফাচ্ছিলাম, কিন্তু ওদিক দিয়ে আমরা এক ফোঁটাও যেতে পারছি না, এত জঘন্য গন্ধ, বিচ্ছিরি কুকুর মরে পড়ে আছে, কত মানে মানুষে পটি করে রেখে দিয়েছে, মানে এত যখন আমরা মানে ঘৃণা লাগছিল ওদিকে যেতে। তারপরে আমরা ওইদিকে যাইনি আর বোটে উঠিনি।
এই যে সমুদ্রের জল ভরে নিয়ে আসছি আর বালু, মারা বলছে।
ভালো ভালো
বাবা তোমার এখন আমার দরকার নাই, হ্যাঁ একটা ধুলো দেওয়ানো অনেক বেশি। কইরকম যদি টাকা এনে রাখেন, দেখাও এই জায়গাটা রাখেন, হ্যাঁ।
দেখো মা তো আজকে যায়নি, কারণ কোনো মেয়েরা যাবে না বলে মা আজকে যায়নি। কিন্তু এদিকে আমি জানি না সোনামা এসেছে, রাঙামার মোবাইলে আমি ফোন করছি, আমি তো মোবাইল নিয়ে এসেছি ভিডিও করার জন্য। এই দেখো সামন দিক দিয়ে উঠ চলে গেলো ভিডিও করার জন্য, আমি মোবাইল নিয়ে আসি, রাঙামার মোবাইলে ফোন করছি, রাঙামাও ফোন ধরছিল না, আর মার আসাটা হলো না। আজকে লাস্ট আমাদের সমুদ্রতে স্নান করার লাস্ট দিন, আমরা আজ কালকে চলে যাব সকালে ট্রেন ধরে। তাই দেখো এখানে সমুদ্রে জল নিয়ে নিচ্ছি, একদম বালু ভরে আর জল দিয়ে। আর এই দেখো আমরা এখনই নামবো, কাকাই আমি সোনা কাকা আমরা সবাই নামবো, আর অর্জুন তো আছেই দাঁড়িয়ে এদিকে। মানে কি বলি, আজকে এত ভিড় হয়েছিল না, আর আজকে ঢেউগুলো মানে অসাধারণ, বিশাল বড় বড়। এই দেখো আমার দেখা দেখি সোনা কাকাও জল নিয়ে নিচ্ছে।
বালু আর জল এই যে ভরে নিলাম, দেখো বালুটাও আলাদা হয়ে গেল, জলটাও আলাদা। এখন এখানে রেখে দিব অর্জুনের দায়িত্বে, অর্জুন থাকবে। অর্জুন দেখিস তাহলে।
তো আমার ছেলে সমুদ্রে স্নান করে আসার পর আমরা রেডি রেডি হয়ে এখন খেতে চলে আসছি।
পিস বড়া বড়া দেনা,
একদম খাওয়া দাওয়া করে আমরা আবার যাব ঘুরতে।
চিকেন ছাড়া চলে না।
তখন খাবার নিয়ে নিয়েছি, কি কি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে পাঁপড়, স্যালাড, ডাল, আচার।
হ্যাঁ আগে দিয়া না, পরে মাংস দিতেছে আবার।
আচারটা সবসময় থাকে এখানটা। এখানে একটা বাঁধাকপি দিয়ে ঘন্টর মতো, আর এখানটা বেগুনের পকোড়া, কালকে দিয়েছে হলো আলু, আর এই যে রাইস।
এইটা নাও বাঁধাকপি ওই যে বেগুনের চপটা দিয়ে খাও, ওটা ভালো।
হ্যাঁ, আর নেবে হচ্ছে চিকেন নেবে, পেখমকে দিয়ে গেল।
ডাল দিয়ে, না ঢুকে ডাল দিয়ে।
ওইদিকে ওরা বসেছে। তা আমরা এখন এই যে বিচে ঘুরতে আসলাম। খাওয়া দাওয়ার পরে যে অবস্থা আমাদের, মানে আমরা এই ফ্যামিলি, চার ফ্যামিলি মিলে মানে পূজার রুমে কি করলাম, পূজা সেই হুড়াহুড়ি না। আর এখন আসছি বিচে ঘোরার জন্য। এই তো আজকে লাস্ট ট্যুর আমাদের, মানে পুরীতে লাস্ট দিন।
কালকে সকালবেলা
কালকে সকালে ট্রেন, আমরা চলে যাব। না বিউটি, বিউটি দেখো কি অবস্থা, একদম প্লাজো তুলে হাঁটছে, মানে বালির মধ্যে হাঁটাই যায় না আমাদের। আর ওই যে পেছনে সীমা, রিক, সায়ন উদ্দাম করছে, উঠে উঠবে। সমুদ্রটাকে খুব মিস করব আমরা।
কি খাবো? কি
এই যে কাঁকড়া ধরে নিয়ে আসছে,
চলে গেল তো কাঁকড়া।
না না
এই যে বালিতে চলে যাবে কাঁকড়া।
না না না, জাগা জাগা ছেড়ে দাও, পাপ হবে, পাপ হবে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটা কাঁকড়া ধরতে কি অবস্থা, এটা বলে বাড়িতে নিয়ে যাবে, এটা কি জ্যান্ত থাকবে? হ্যাঁ, আর আমাদের কি অবস্থা এদিকে চলছে, আর ওরা কাঁকড়া ধরতে গেছিল সমুদ্রে।
তো দেখো এখন আমরা সব জামা কাপড় আমার প্রভুকে কিনে নিয়েছি।
একটা মানে ঠাকুর কিনলাম, ঠাকুর কেনার পরে এখন মাছ খাওয়া হবে, কাঁকড়া কাঁকড়া ভাজা।
জগন্নাথ হ্যাঁ কাঁকড়া ফ্রাই করে দিল। আর এখানে কাঁকড়া এ পমফ্রেট।
আর এখানে পমফ্রেট মাছ। এটা কি মাছ? ভোলা মাছ নাকি?
এটা কি মাছ? ভোলা। হ্যাঁ ভোলা।
হ্যাঁ, চিনি না তো, মাছের তো নামই জানি না আমরা।
হ্যাঁ লবস্টার আছে, এই দেখো স্কুইড।
হ্যাঁ, এটা স্কুইড।
হ্যাঁ আর এগুলো কি মাছ জানি না। আর এই চিংড়ি আছে জানোই। তখন খাই খাইয়ে দেখি কিরকম, তারপরে তো নিবই।
দেখি আমি একটু খাই।
হ্যাঁ খাও,
বাবা যে গরম।
করো।
ভালো।
তো দেখো এখন কাঁকড়া, আমার ছেলে খেয়ে বল তোরা দেখি। আমি তো খেলাম, আমার কাছে তো দারুণ লাগলো,
হ্যাঁ আমি একটু, তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, সেই সেই অসাধারণ।
কেমন টেস্ট কেমন? তাই না?
আমার কাছে তো দারুণ লাগলো, এখন তোমাদের কাছে কেমন লাগে জানি না।
দেখে আমি একটু টেস্ট করে দেখি কেমন।
হ্যাঁ দারুণ আসলে, মানে আমরা যেটা ভেবেছি তার থেকে মানে অসাধারণ।
দারুণ দারুণ
আর সমুদ্র আসলে কাঁকড়া খাবো না এটা কোনোদিন হয়? হ্যাঁ
দারুণ দারুণ।
আর না।
তুমি একটু পেছন থেকে টেস্ট করে।
কাকাই এখন চশমা নিবে, ট্রান্সপারেন্ট সুন্দর, রাত্রেবেলা পরে যাওয়ার জন্য। তো দেখি চুজ করে দিই কাকাইকে কোনটা ভালো হয় কাকার মানায়।
কিন্তু আমরা এসেছিলাম স্বর্গদুয়ার। স্বর্গদুয়ারও বলে অনেকে, গোল্ডেন বিচও বলে। গোল্ডেন বিচে কিন্তু দারুণ একটা মেলা হয়। এখান থেকে ছেলে কিন্তু জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে নিয়েছে। এ দেখো কত কাঁকড়ায় কাঁকড়ায়, এখানে ভোলা মাছ, পমফ্রেট, আরো কত কি যে চিংড়ি মাছও নিয়ে নিল। এখন আমরা চিংড়ি মাছ খাবো। মানে 100 টাকায় 4 পিস ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ, মানে কি আর বলি। আর দেখো চারিদিকে তো কাঁকড়া, আর এইখানে দেখো কি সুন্দর ঝিনুক।
সব পেয়েই যায় সমুদ্রে না।
হুম
এই যে ছোট্ট ছোট্ট ঝিনুকগুলো, এগুলো সব রং করে দেয়, একটু বার্নিশ করে, ব্যাস।
হুম
চলো ওইদিকে যাবা নাকি?
কমিটিতে যাই।
হ্যাঁ কমিটি মানে, কমিটি মানে ও মেলা কমিটি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, মেলা কমিটি।
চলো
খালি এখানে থাকলে হবে না তো, টোটাল কমিটিতে ঘুরতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ। এদিকে অনেক অনেক দোকান। তো দেখো তোমরা হয়তো সমুদ্রের আওয়াজটা শুনতেই পারছো কিরকম। অনেকে এখানে শুয়েও আছে, অনেকে দেখো। হ্যাঁ কাকাই ফিলিংস, ফিলিংস একে বলে। আর চলো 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 চলো, জুতা খুলে না, জুতা খুলে না, এখানেই থাকো।
আচ্ছা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, জুতা খোলা যাবে না।
পুরীর সমুদ্র হচ্ছে চঞ্চল নাকি কাকাই? আর দীঘাটা শান্ত, কোনো সময় ঠাকুর নেয় না, ফিরিয়েই দেয় সব সময়। দেখো কি
বাবা, খোলে না, খোলে না জুতো, না না না,
দেখতে পারছো তোমরা, সাদা সাদা একদম হয়ে যাচ্ছে এই অন্ধকারের মধ্যে। দেখো ঢেউ এরকম, তোমরা একদম দেখো।
খোলা যাবে না,
ইস,
যাবে না।
ওইদিকে বোম ফাটছে
যাও
কাকা, ওইখানে মানে কিছু হইতেছে। হ্যাঁ তো এই দেখো,
দাঁড়াও, উঠা উঠা উঠা।
ও উড়ে যাচ্ছে দেখো। ইস কাকাই মারাত্মক লাগতেছে, মারাত্মক। দেখো দেখো কি ঢেউয়ের আওয়াজ।
যেদিকেই দেখি সেদিকেই শুধু মাছেরই দোকান, মাছেরই দোকান। আর শঙ্খ আর জগন্নাথ আর ব্যাগ, এগুলো তো আছেই। জগন্নাথ দাম করলাম আমাদের হোটেলের সামনে যেগুলো।
আমাদের এখানে কম
দেবো
হ্যাঁ, না না।
একদম 50 টাকা। দেখে নিন, দেখতে টাকা লাগে না, কিচ্ছু অসুবিধা নেই। দেখুন হাতে করে দেখে নিন, পছন্দ হবে নিবেন, কিছু কথা না। একদম 50 টাকা, পিটান করিয়ে নেবে, ভাঙবে না। এই মা লক্ষ্মীটা 150 বলেছি, নিবে দুটা মিলে 150 করে নেবে, দুটা মিলে 150। কিন্তু বাজারে গেলে এইটা নেবে 250 টাকা। আমরা কারিগর লোক, পিছনে প্লাইবোর্ড, এটা মেটালের মধ্যে। বাজারে কাগজের ছবি পেলে, কাগজের বোর্ড পেলে আপনি 40 টাকা 30 টাকা বলেন, আমি 50 টাকা, 150 200 বলবো না, কারিগর বলে দিচ্ছি, বাড়ি যাওয়ার সময় দিচ্ছি 50 টাকা।
তো দেখো এখন চা খেতে আমরা এসেছি, চা খাবো। মা, রাত্রের সমুদ্রটা কিরকম?
মানে রাত্রে সমুদ্রটা আরো দুর্ধর্ষ লাগছে, মনে হয় বরফ আসছে।
তো দেখো ঠাকুর ভাসাচ্ছে, ঠাকুর ভাসানো নিয়ে গেল ঠাকুরকে, ওই দেখো। এগুলা ভিডিও করো না মা।
তো দেখো চলে আসছি, তা আমরা এখন চলে আসছি শ্মশানে। এখানে সমস্ত দাহ করা হয়। তো আমরা চলে আসছিলাম স্বর্গদ্বার, দেখা শেষ, এখন বের হয়ে যাব আমরা।
মিস করবা না, না দেখলে যদি না আসতা।
না তাহলে না আসলে মানে খুবই মিস করতাম আমরা এই সমস্ত জিনিস। তো এই জায়গাটার নাম হচ্ছে স্বর্গদ্বার।
এটা স্বর্গদ্বার।
হ্যাঁ, স্বর্গদ্বার, এই যে স্বর্গদ্বার এটা। এখন টোটোতে করে বাড়ি, বাড়ি বলতে আমাদের হোটেলে চলে যাব। আজকে বিউটি আবার ওই গাড়িতে চলে গেছে। সি বিচটাকে পুরা মিস করে এখন চলে যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা আমরা খেতে চলে আসছি এখন রাত্রে হোটেলে, ঘুরে টুরে এসে অনেক দীর্ঘ আজকে আবার অন্য হোটেলে আসলাম। তো দেখো আজকে কিন্তু একটু অন্যরকমই থালি এসেছে আমাদের, ভাত রুটি, হ্যাঁ শুকনো লঙ্কা ভাজা, কি কি আমাকে দেয় নাই। তাই এদিকে সবাই খেতে বসে গেছে।
তো দেখো আমার গুজরাটি থালি এসে পড়েছে, যে রুটি তিনটে, চাওয়াল মানে ভাত। আমি এখানে এসে হিন্দিতে কথা বলা ভিডিওর মধ্যে। এখানে আলু পটলের একদম কোরমা টাইপের, আর এই যে ডাল, আচার, পাঁপড়, মিষ্টি আছে একটা রসগোল্লা, আলু ভাজা, চানা মশলা, আর এখানে তো লঙ্কা আছেই। মা তাহলে খাই নাকি?